ভোজন রসিকদের জন্য বিকেলের স্ন্যাক্সে যদি এমন সুন্দর আর স্বাস্থ্যকর কিছু থাকে তবে তো কথাই নেই। ডায়েট যারা করছেন তাদের জন্য এটা সেরা অপশন। এটি দেখতে যেমন সুন্দর, স্বাদেও তেমন অতুলনীয়। তোমাদের সকলকে নিউ ইয়ারের অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানাই। আশা করি 2026 সকলের খুব ভালো কাটবে আর সব উইশেস পূরণ হবে। chicken flower dumpling করার জন্য প্রথমেই 300 গ্রাম সলিড চিকেন ছোট ছোট পিস করে নিয়েছি। তার সাথে 5টা কাঁচা লঙ্কা আর 10 থেকে 12 কোয়া রসুন, একটা মিডিয়াম পেঁয়াজ আর এক মুঠো ধনেপাতা দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে ওই পেস্টটা একটা বাটিতে নিয়ে 1 টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল স্পুন সয়া সস, 1 table spoon সাদা তেল আর স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো বানাতে হবে। এবারে আগে থেকে ধুয়ে 15 মিনিট জলে ভিজিয়ে রেখে জল ঝরানো বাসমতি রাইসে হাফ টিস্পুন নুন মিশিয়ে রাখলাম। এবারে চিকেনের ডোটা থেকে সমপরিমাণে নিয়ে বলের মতো তৈরি করে নুন মেশানো চালে মাখিয়ে একটা একটা করে থালার উপরে সাজিয়ে রাখলাম। এবারে একটা ছিদ্র করা থালায় সাদা তেল মাখিয়ে গ্যাসে জল গরমে বসিয়ে তার উপর বসালাম। তারপর একটা একটা করে চিকেনের বল ওই তেল মাখানো থালায় একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে ঢাকা দিয়ে স্টিম হতে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকা খুলে আগে থেকে জলে গোলা অরেঞ্জ কালারের ফুড কালার সমস্ত ফুলের ওপর অল্প অল্প করে দিয়ে আবারও 2 মিনিটের জন্য স্টিম হতে দিলাম। 2 মিনিট পর ঢাকা খুললেই ready to serve chicken momo dumpling. যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।